উনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে যে তিনি আসলে উনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার করেন না। মানে আমার এন্টারেজ হিসেবে যারা গিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত না করে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন, এটা হচ্ছে উনার বিপক্ষে সবচেয়ে বড় সমালোচনা। আর পাশাপাশি সমালোচনা তো আমরা করতেই পারি, এনসিপি কেন তাদের লোক গেল না, বিএনপির লোকেরা কেন চলে আসলো, বিএনপির লোকেরা কেন চলে আসলো, এটা আমার কাছে কিন্তু একটা বারমুডা ট্রায়াঙ্গেল।
আর বর্তমান সরকারের সময় মাহফুজ আলমের উপরে যারা আক্রমণ করেছে তারা তো চেনা পরিচিত
হুম
লন্ডনে এবং কনসুলেটে।
হুম হুম
এর বাইরে যখন যেখানে যার উপরে আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই, সরকার কিন্তু ওই প্রতিশোধমূলক ব্যবস্থাটা নেয় নাই। এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য। আওয়ামী লীগ দেশে জনসভা করতে পারছে না, মিটিং করতে পারছে না, কার্যক্রম নিষিদ্ধ, এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, বিষয়টা তা নয়।
ওকে, না
এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের চরিত্রটা, সেই চরিত্রের প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি।
আমার কাছে আমি শুধু দুইটা জিনিসের ক্ষেত্রে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। গিয়াস আহমেদ ভাই, আমিও মানে আমার সাথেও ওনার সম্পর্ক খুবই ক্লোজ, কিন্তু আমি গিয়াস আহমেদ ভাইয়ের দাবিটা যেটা আপনার কাছে করছে সেটা আমি কিছুতেই এটাকে আমি 10-এ 1 পয়েন্টও দিতে পারবো না। কারণ হচ্ছে আমি আবারও আমার উদাহরণ দিই, আমি খুবই নগণ্য একজন মানুষ। আমাকে যখন নিতে জেএফকে বিমানবন্দরে প্রথমবারের মতো আমার বন্ধুরা আসছে, বিশেষ এক কারণে আমাকে 3 ঘন্টা সেখানে আমার দেরি হয়েছিল, ওরা কিন্তু 3 ঘন্টা সেখানেই ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই গেছেন কি বাইরে গেছেন কি বাইরে হন নাই, এই তথ্যটুকু তারা জানেন না, এটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য, এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই। 2 নাম্বার হচ্ছে এনসিপির লোকেরা যে পরে আপনাকে বলছে বা এনসিপির লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না, এনসিপির লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদেরকে, ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তাদেরকে তারা প্লেকার্ড দেখাবে, তাদেরকে তারা বর্জন করবে, তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে। সেখানে এনসিপি এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই, এটাও অবিশ্বাস্য। মানে মানে হয়তো লোক নাই কিন্তু ঘটনা এটা না, মানে এটা হচ্ছে যে আমার 2 পয়সা আমি দিয়ে রাখলাম। আমি একটু দীপু ভাইয়ের কাছে যেতে চাই যে দীপু ভাই, আপনি তাসনিম জারাকে আক্রমণ করা হয় না আপনি বলতেছেন, কিন্তু ঘটনা হচ্ছে তাসনিম জারাকে আসলে ভারবালি প্রচুর পরিমাণে আক্রমণ করা হয়েছে। আমার এক বন্ধু আমাকে বলতেছেন যে তাকে আসলে একটি ডিমও মারা হয়েছিল, তিনি শেষ মুহূর্তে কোনোভাবে ডাক করে বেঁচে যান এবং যে ভাষায় তাকে গালাগালি করা হয়েছে সেরকম আর কখনো ঘটে নাই। মুর্তজা ভাই বললেন যে কনসুলেট আক্রমণ করার মতো ঘটনা কখনো ঘটে নাই। আপনার মন্তব্য একটু শুনতে চাই। শুধু একটু লেজ জোড়া দিয়ে জামাতে ইসলামীর নেতা তাহের ভাই যে বেরিয়ে আসলেন, তিনি আসলে কোন পথে বেরোলেন? তিনি কি ডক্টর ইউনূসের সাথে বেরিয়েছিলেন, আগে বেরিয়েছেন, পরে বেরিয়েছেন, তার ক্ষেত্রে কি হয়েছিল আমাদের কি জানা আছে? এই লেজটা আবার আমরা গোলাম মুর্তজা ভাইয়ের কাছ থেকে শুনতে চাই। জি, আপনি কি বলে নেবেন?
আমি জাস্ট শুধু এটা বলি, জামাতে ইসলামীর নেতাও এই দলের সঙ্গেই ছিলেন।
জি। হুম, আচ্ছা,
এই দলের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন, আক্তার ছিলেন, যারা ছিলেন এবং প্রেস উইং এর দুইজন ছিলেন।
হুম হুম জি, আমি প্রেসিং এর দুইজনকে দেখতে পেয়েছি। তাহের ভাইকে আমি এক ঝলক দেখেছি, তারপরে তাহের ভাই কোথায় জানি, তাহের ভাই জানি কোথায়, তাহের ভাই কোথা দিয়ে চলে, জি
হ্যাঁ, প্রেস, হ্যাঁ উনিও ছিলেন। ওই একটা পর্যায়ে ওই যে জায়গাটাতে ঘটনাটা, ঠিক যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকেই জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ওনাকে সেভ করে নিয়ে গাড়িতে তুলেছে এবং আওয়ামী লীগের মূল ক্ষোভটা, মূল রাগটা অন্য কারো উপরে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে তারা যে বিশেষ সম্মান দেখিয়েছে তার কারণটা হচ্ছে মূল রাগটা ডক্টর ইউনূস এবং মূল রাগটা হচ্ছে এনসিপির উপর।
হুম হ্যাঁ।